আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আম পছন্দ করেন, দেখেন কত সুন্দর আমগুলো, কাঁচা আম, অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন, তো আমারও খুব আম পছন্দ। যে সকল ভাইয়া এবং আপুদের আম পছন্দ তারা কমেন্টে জানাবেন যে আমার আম পছন্দ। এই আম দেখে মনে পড়ে যায় যে হ্যাঁ, আমিও আমার বাড়িতে আম গাছে উঠে আম খেতাম, পাকা পাকা আম পেড়ে খেতাম। তো কে কে গাছে উঠতে পছন্দ করেন এবং আম পছন্দ করেন প্লিজ আপনারা জানাবেন, কমেন্টস করে জানাবেন। দেখেন আরও আম গাছ আছে, আপনাদের আমি শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ, আমার সাথেই থাকবেন। এই যে দেখেন এখানে এই বাড়িটা অনেক সুন্দর মাশাল্লাহ। এখানে আরেকটা আম গাছ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই এলাকায় প্রচুর আম গাছ আলহামদুলিল্লাহ। তো আমাদের এলাকায়ও আছে, কিন্তু এত সুন্দর মানে এত আম গাছ, ছোট ছোট আম গাছের দাম ধরে না, আর পুকুর পাড়ে সবারই সাধারণত পুকুর আছে। তো আসলে হ্যাঁ, আপনারা কেউ কমেন্টস করেননি যে আসলে আমি কোন এলাকায় আছি, সেজন্যই আমিও বলিনি। তারপরেও সবাই কমেন্টসে বলবেন। আসলে আপনাদের নিজেদের এলাকা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার মানে আমি কোন এলাকায় আছি আপনারা জানতে পারবেন, আপনারা বুঝতে পারবেন আর কি যে আমি কোন এলাকায় আছি। ঠিক আছে, তো কমেন্টসে সবাই জানাবেন যে আমি কোন এলাকায় আছি। আর না হয় কোয়েশ্চেন করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে জানাবো আমি আসলে কোন এলাকায় আছি। এই যে প্রতি রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে অনেকগুলো আম গাছ পড়ে। এই যে এটাও একটা আম গাছ, ঠিক আছে। এই যে আপনারা দেখেন, এই যে আম ধরে আছে আম গাছে, ঠিক আছে। মানে পুরো রাস্তাটাই আর কি আম গাছ, রাস্তার পাশ দিয়ে মানুষের বাড়ি ঘর, আর সেখানে এই রাস্তার পাশে আর কি আম গাছ। এইখানে একটা আম গাছ আছে, এটা একটু দূরে, এটা ওই বাড়ির কাছে, এটা একদম রাস্তার পাশে না। তো দেখেন আপনারা, এই তো আম গাছ, আমগুলো, এই তো কলা গাছ, এই তো কলার ফানা দেখতে পাচ্ছেন। আমরা এটাকে কলার ফানা বলি, ছড়ি বলি। আপনারা কোন এলাকায় কি কি বলেন সেটা কমেন্টসে অবশ্যই জানাবেন। এত দূরে একটা গাছ, একটা বাড়িতে, সেইখানেও আম গাছ আছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, ওই তো দূরে।
তো এই বাড়িটা আপনারা একটু খেয়াল করেন, যদি খেয়াল করেন বুঝতে পারবেন। আমরা সাধারণত দেখেছি, যদিও আমাদের এলাকায় নেই, দেখেছি যে রাস্তার দুই পাশে সুপারি গাছ বা নারিকেলের গাছ, কিন্তু <laughs> এই বাড়িটা আসলে দুই পাশেই কলা গাছ, ঠিক আছে? তো ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন। দেখেন সুন্দর একটা বাড়ি, এই যে ওনাদের গেট, বিশেষ করে এই এলাকায় যেরকম গেট হয়, যারা এই এলাকার আছেন বিশেষ করে তারা সবাই চিনতে পারবেন যে আসলে আমি কোন এলাকায় আছি। সবারই একটা করে এরকম পুকুর থাকে, যদিও এই পুকুরটা তেমন মানে বড় না বা শুকিয়ে গেছে, তারপরে এখান থেকে পানি সবাই এলাকার মানুষ এই পানি দিয়ে রান্না করে, ঠিক আছে? তো যেহেতু রান্না করে, যাদের এলাকা আছে তারা বুঝতে পারবেন আসলে আমি কোন এলাকায় আছি। এই বাড়িতেও সুন্দর আম গাছ আছে। তো আপনাদের আমি যদি একটু দেখাই, লিচু গাছও আছে, দেখেন এই তো লিচু গাছ, ঠিক আছে? ওই যে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, আমি লাইটের জন্য তো আমি নিজেও দেখতে পাচ্ছি না, কম দেখতে পাচ্ছি, মানে দিনের আলো। এই তো লিচুগুলো, লিচু আমার খুব পছন্দ। আপনাদের কার কার লিচু পছন্দ কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টসে জানাতে ভুলবেন না। এই বাড়িতে মোটামুটি অনেক গাছ আছে, নারিকেল গাছ, এই তো নারিকেল গাছ, তারপর হচ্ছে কলা গাছ, সুপারি গাছ। মাশাআল্লাহ বাড়িটা সুন্দর। তো ভিতরে যাইনি, কিন্তু অনেক ঘাস, মানে অনেক গাছগাছলায় ভরা এক কথায়। তারপরে এই পাশটাও দেখাই, এই পাশটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। তো একদম গ্রামের দৃশ্যগুলো, আর যেটাকে আমরা বলি যে তিন ফল বা ডুমুর, সেটাও দেখেন কত সুন্দর হয়ে আছে, অনেকগুলো মাশাআল্লাহ অনেক। এই যে দেখেন ডুমুর গাছ, দেখতেছেন? এই পাশটাও সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন এইখানেও অনেক আম আছে, এই গাছেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো রাস্তার পাশে একদম দাঁড়িয়ে ভিডিওটা করতেছি, সেজন্য পুরোটা দেখানো যাচ্ছে না, অপোজিটে দাঁড়িয়ে করলে ভালো হতো মনে হয়। এই দেখেন ভাইয়া আপুরা কত সুন্দর বড় বড় আম, আমগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা? অনেক সুন্দর আমগুলো মাশাআল্লাহ, আমার দেখেই খেতে ইচ্ছে করছে, অনেক সুন্দর।
এইখানে অনেকগুলো আম। তো আমি এখন বাসায় চলে যাব এই রাস্তা দিয়ে। তো যারা আম পছন্দ করেন কেউই কমেন্টস করতে ভুলবেন না। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।